বন্ধুরা, অনেকেই হয়তো আজকের দিনে মা বিপত্তারিণীর পূজা করছেন, মায়ের উদ্দেশ্যে ব্রত রেখেছেন। শাস্ত্রমতে আজকের এই দিন অত্যন্ত শুভ একটি দিন, বলতে পারেন বছরের একটি শ্রেষ্ঠ দিন। কিন্তু স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি এই পূর্ণ পবিত্র দিনে ও রাতে এই মিষ্টি, এই ফল, এই সবজি খাদ্য হিসাবে গ্রহণ করে থাকে, সেই ব্যক্তির জীবনে একেবারে অধঃপতন নেমে আসে। এক কথায় বলতে গেলে সেই ব্যক্তি আজীবন দুঃখ দুর্দশায় জ্বলে মরে। ঠিক তেমনই স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এও বলেন যে আজ এই পূর্ণ পবিত্র বিপত্তারিণী পূজার দিন যে ভক্ত বিপত্তারিণী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা একবার শ্রবণ করবে, সেই ব্যক্তির জীবন থেকে সকল প্রকার বাধা বিপত্তি কেটে যাবে। মায়ের আশীর্বাদে সেই ব্যক্তির ভাগ্য ফিরে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, সেই ব্যক্তির জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে এই বিপত্তারিণী ব্রত বা পূজা তখনই সম্পূর্ণ হয় যখন মা বিপত্তারিণীর এই ব্রত কথাটি শ্রবণ করা হয়। বিপত্তারিণী ব্রত আপনি রাখুন বা আপনি নাই রাখুন, আজ যেহেতু বিপত্তারিণী ব্রতের সর্বপ্রথম দিন, তাই আজ মা বিপত্তারিণীর এই ব্রত কথাটি শ্রবণ করে মায়ের উদ্দেশ্যে আপনি যদি হাতে একটি লাল ধাগা বেঁধে নিতে পারেন, তাহলে মায়ের আশীর্বাদ যেমন আপনার সঙ্গে সাথে থাকবে, ঠিক তেমনই কোনো বাধা বিপত্তি আপনাকে ছুঁতেও পারবে না। এবং সেই সঙ্গে মা বিপত্তারিণীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন, দেখবেন মায়ের কৃপায় আপনার ও আপনার পরিবারের কল্যাণ হবে এবং সকল বিপদ আপদ দূর হবে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন। এবং আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় মা বিপত্তারিণী, মা আমাদের সকলের বিপদ দূর করো লিখে কমেন্ট অবশ্যই করবেন। চলুন আমরা সবার প্রথমে শ্রবণ করব মা বিপত্তারিণীর ব্রতকথা, তারপরে আমি আপনাদেরকে জানিয়ে দেব বিপত্তারিণী ব্রত পালনের পর হাতে লাল ধাগা কিভাবে বাঁধবেন এবং এই দিনে কোন কোন খাবারগুলি একদম ভুল করেও খাবেন না। যে খাবারগুলি খেলে জীবনে ভয়ঙ্কর দারিদ্রতা আসবে সেই প্রসঙ্গে। পুরাকালে নারদ ঋষি বেড়াতে বেড়াতে একদিন কৈলাসে এসে উপস্থিত হলেন। সেখানে শিব ও দুর্গাকে প্রণাম করে ঋষি জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি তো মঙ্গলময় আর সব রকম মঙ্গলের কারণ। এখন আপনি বলুন তো, কি ব্রত করলে মানুষ সমস্ত রকমের বিপদ আপদ থেকে মুক্তি পেতে পারে? নারদের কথা শুনে দেবাদিদেব মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণী ব্রত পালন করে সে সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার পায়। নারদ এও জিজ্ঞাসা করলেন, পূর্বে এই ব্রত কে করেছিলেন, তার নিয়মই বা কি এবং এর ফল কি? অনুগ্রহ করে কৃপাপূর্বক আমাকে বলুন। নারদমুনির এই কথা শুনে মহাদেব বললেন, পুরাকালে বিদর্ভ রাজ্যে একজন সত্যনিষ্ঠ রাজা ছিলেন। তার স্ত্রী রানীও ছিলেন ভক্তিমতী এবং যথেষ্ট গুণ সম্পন্না। ঘটনাচক্রে এক মুচিনির সঙ্গে তিনি সই অর্থাৎ বন্ধুত্ব পাঠিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায়ই বিভিন্ন রকমের ফল, বিভিন্ন খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি খুবই গরিব ছিল, তবু তার খুব ইচ্ছা রানীকে কিছু দেয়। রানী রোজই বলে, একদিন আমি তোমার কাছ থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। হঠাৎ একদিন রানী বললেন, তোমরা তো গো মাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো, দেখব কিরকম হয়। মুচিনি রানীর কথা শুনে খুবই খুশি হলো। খুব যত্ন করে সে গো মাংস রাঁধল। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বলল, এই যে রানীমা, দেখুন আমি গো মাংস এনেছি। রানী সেই গো মাংস ঢাকাঢুকি দিয়ে নিজের ঘরে লুকিয়ে রাখলেন। এদিকে মুচিনি গোপনে গোমাংস আনল বটে, তবে রাজবাড়ির একটি চাকর তা দেখতে পেয়ে গেল। সেই রাজাকে এসে সব কথা বলতেই রাজা এসে রানীকে বললেন, মুচিনি তোমাকে কি দিয়ে গেছে? যদি আপত্তিকর সে কিছু রেখে গিয়ে থাকে তাহলে আমি তোমার শিরোচ্ছেদ করব, শীঘ্রই আমাকে দেখাও। রাজার এইরূপ ক্রোধ দেখে রানীর অত্যন্ত ভয় হল। কাঁপতে কাঁপতে রানীমা বললেন, আমার ঘরে নানান রকম ফলমূল আর ফুলই আছে প্রভু। রাজাকে এই কথা বলার পর রানী মনে মনে মা দুর্গাকে খুব ডাকতে লাগলেন। রানীমা মনে মনে বললেন, হে মা বিপত্তারিণী, আমি আজ খুব বিপদে পড়েছি, আমাকে আশ্রয় দাও মা, এই বিপদ থেকে আমাকে উদ্ধার করো মা, আমি সারা জীবন তোমার ব্রত পালন করব। রানীমায়ের প্রার্থনায় দেবী সন্তুষ্ট হয়ে অভয় দিয়ে বললেন, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার ঘরে যা ছিল সেটা এখন ফল মূল হয়ে গেছে, তুমি এখন সেগুলি রাজাকে গিয়ে দেখাও, রাজা খুবই সন্তুষ্ট হবেন। মা দুর্গার কথা মতো রানীমা ঘরে গিয়ে দেখলেন যে চুপড়িতে গোমাংসের বদলে রয়েছে এক রাস ফলমূল। রানীমা তখন এই সব কিছু এনে রাজামশাইকে দেখালেন, আর রাজাও খুব সন্তুষ্ট হলেন। মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীমায়ের বিপদ কেটে গেল। মায়ের কাছে দেওয়া কথা মতো রানী প্রত্যেক বছর এই সময়ে মঙ্গলবার ও শনিবার দিন বিপত্তারিণী ব্রত রাখতে শুরু করলেন। তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, তেরো গাছা লাল সুতো, তেরো রকমের নৈবেদ্য মা বিপত্তারিণীর উদ্দেশ্যে নিবেদন করল। পূজার শেষে যথাযথ দক্ষিণা প্রদান করে তেরো গাছার লাল সুতোর প্রত্যেকটিতে তেরোটি গিঁট বেঁধে পরিবারের সকলের হাতে বেঁধে দিল, স্ত্রীলোকের বাঁ হাতে আর পুরুষের ডান হাতে। এইভাবে বিপত্তারিণী ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। রানীমা প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে আরম্ভ করে দশমীর মধ্যে যে মঙ্গলবার ও শনিবার পড়ে সেই বারেই এই ব্রত পালন করতে লাগলো এবং সন্তান, স্বামী ও সম্পদ এই সমস্ত কিছুর সুখ ভোগ করে দেহত্যাগের পর রানীমা স্বর্গে চলে গেলেন। এই ব্রত পালন করলে সংসারে কোনো বিপদ আপদ থাকে না। মা বিপত্তারিণী সকল প্রকার বিপদ আপদ থেকে তাকে রক্ষা করেন। এই হলো বিপত্তারিণীর ব্রতকথা। বন্ধুরা, শুধু মানুষ বিপদে পড়লে যে বিপত্তারিণী দুর্গার শরণাপন্ন নেন তা নন, দেবতারাও তাকে ডাকেন। যেমন যশোদা যখন কৃষ্ণকে বাইরে পাঠাতেন তখন দুর্গা নাম জপ করতেন। কালিয়া দমনের সময় স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মা দুর্গাকে স্মরণ করেছিলেন। সর্বোপরি মহিষাসুরের আক্রমণে যখন সকল দেবগণ দিশেহারা, তখন এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য মা দুর্গাকেই দেবতারা স্মরণ করেছিলেন। তাই বন্ধুরা, প্রত্যেক বছর একবার হলেও এই বিপত্তারিণী ব্রত পালন করার চেষ্টা করুন এবং আজকের দিনে হাতে লাল সুতো বা ধাগা অবশ্যই বাঁধুন। কারণ বন্ধুরা, এই বিপত্তারিণী পূজার সব থেকে গুরুত্বপূর্ণ অংশ হল হাতে লাল সুতো বাঁধা। লাল সুতোতে তেরোটি গিঁট বেঁধে তাতে তেরোটি দূর্বা বাঁধার পর সেটিকে ছেলেদের ডান হাতে এবং মেয়েদের বাম হাতে পূজার শেষে বাঁধতে হয়। বন্ধুরা, মায়ের উদ্দেশ্যে নিবেদিত এই লাল সুতো বাঁধাকেই সমস্ত বিপদের রক্ষা কবচ হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে। তাই এই দিন অতি অবশ্যই পূজার শেষে নিজের প্রিয়জনদের হাতে লাল সুতো বেঁধে দিন। আর হাতে লাল সুতো বাঁধার সময় মনে মনে এই সময় একটি মন্ত্র তিনবার উচ্চারণ করতে হয়। আর এই মন্ত্রটি হল নমো সর্বমঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বন্ধুরা, তিনবার এই মন্ত্রটি উচ্চারণ করে হাতে লাল সুতোটি বেঁধে দিন এবং এই সুতো বাঁধার সময় তেরোটি গিঁট দিতে হয়। হাতে বাঁধা এই লাল সুতো কোনো অবস্থাতেই তিন দিন খুলতে নেই। এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখবেন। তিন দিন পর এই লাল সুতোটি খুলে মায়ের উদ্দেশ্যে প্রণাম করে কোনো প্রবাহমান জলাশয়ে বা কোনো পুকুর বা জলাশয়ে এটিকে ভাসিয়ে দিতে হয়। বন্ধুরা, বিপত্তারিণী পূজার সময় এই বিষয়গুলি অবশ্যই মনে রাখা প্রয়োজন যে বিপত্তারিণী পূজার দিন পরিবারের বাইরে কাউকে টাকা ধার দেবেন না বা টাকা ধার করবেনও না, কারণ এটা বিশ্বাস করা হয় যে এই সময়ে প্রদত্ত টাকা ফেরত আসে না। তবে এই দিন দুস্থ, অসহায়, অবলা জীবজন্তুদের অবশ্যই কিছু না কিছু খাবার দান করতে পারেন। তবে বন্ধুরা, এই বিপত্তারিণী পূজার দিন ভুলেও খাবেন না সাদা নুন, অর্থাৎ সামুদ্রিক লবণ। যে লবণ আমরা নিত্যদিন ব্যবহার করি সেই সামুদ্রিক লবণ ভুল করেও খাবেন না, কারণ যে কোনো ব্রত উপবাসে সাদা নুন খেলে সেই উপবাসটি ভঙ্গ হয়ে যায়। তাই বিপত্তারিণী পুজো হয়ে যাবার পরেও অর্থাৎ দিনে রাতে এই সাদা নুন দিয়ে তৈরি কোনো রকম খাবার খেতে পারবেন না। এই সাদা নুন আজকের দিনে বর্জন করতে হবে এবং এর পরিবর্তে আপনাদেরকে সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত, এই দিন ভুল করেও পোড়া জাতীয় কোনো খাবার খাবেন না, যেমন বেগুন পোড়া, পটল পোড়া, টমেটো পোড়া ইত্যাদি। সেই সঙ্গে মাথায় রাখবেন, এই পূর্ণ পবিত্র দিনে ভাত, রুটি, গমের তৈরি কোনো খাবার ভুল করেও এই দিন খাবেন না। সেই সঙ্গে মাথায় রাখবেন যে এই দিন ভুল করেও বাড়ির মধ্যে বলুন বা বাড়ির বাইরে মদ্যপান করবেন না। তাই এই দিন অতি অবশ্যই নেশা জাতীয় খাবার এড়িয়ে চলুন। এছাড়াও এই দিন বাড়ির মধ্যে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, আমিষ জাতীয় কোনো খাবার ভুলেও মুখে তুলবেন না। তবে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তা হলো, এই বিপত্তারিণী ব্রতের দিন গাজর খাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, শাস্ত্রমতে বেশি করে গাজর খাওয়া গোমাংসের সমতুল্য। তাই এই বিপত্তারিণী ব্রতের দিন এই খাবারগুলি থেকে দূরে থাকুন, তাহলে আপনার যেরকম মঙ্গল ঘটবে আপনার পরিবারেরও সেই রকম কল্যাণ হবে। এই দিন শুদ্ধ মনে থাকবেন, মনে কোনো খারাপ বিচার আনতে দেবেন না এবং এই দিন মা বিপত্তারিণীর প্রসাদ খেয়ে কাটাবেন। কোনো রকমের চাল বা ধান থেকে তৈরি যে কোনো খাবার, যেমন চিঁড়ে, মুড়ি, এইসব খাবারগুলি কিন্তু বিপত্তারিণী ব্রতে চলে না। চলে না রুটি বা গম থেকে তৈরি কোনো জিনিস। এই বিষয়গুলি অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন, ভালো আপনাদেরই হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।